শ্রীলঙ্কার বিপক্ষে ডমিনেটিং পারফরমেন্স দেখিয়ে শ্রীলঙ্কাকে রীতিমতো নাস্তানাবুদ করে হারিয়ে সুপার ফোরের প্রথম ম্যাচ জিতে এশিয়া কাপের ফাইনাল খেলার জন্য এখন favourite Bangladesh, hot hot favourite. ঠিক একইভাবে সাইফ ওপেনিং এ দুর্দান্ত ব্যাট করেছেন, একইভাবে তাওহিদ হৃদয় একাদশে তাকে রাখার যে যৌক্তিকতা সেটা প্রমাণ করেছেন। বল হাতে মুস্তাফিজ এবং শেখ মাহেদী টোনটা সেট করে দিয়েছেন। সব মিলে এক কথায় বাংলাদেশ শ্রীলঙ্কাকে জাস্ট উড়িয়ে দিয়েছে। প্রথমেই বলবো সাইফের ব্যাটিং এর কথা। আঠাশ বলে তিরিশ রানের ইনিংস আর এই যে ষাট রান করলেন সাইফ, এই দুই ইনিংসের পার্থক্য কোথায়? মাইন্ড সেটআপে। কোন বোলারকে মারবেন, কখন মারবেন, উইকেটের যে সাইডটা ছোট সেদিকে কখন টার্গেট করবেন, এ সবকিছু যেন সাইফ মাথায় করে নিয়ে এসেছিলেন। লাকও তার সঙ্গে ছিল, তিনি চমৎকার ভাবে এক্সিকিউট করেছেন। তানজিদ তামিমের আউটের কথা তো পরে আসছি। এবং এই যে এক্সিকিউশনটা, একবারের জন্য মনে হয়নি তিনি কোথাও ভয় পাচ্ছেন। ফিয়ারলেস ক্রিকেট বলতে যা বোঝায় সাইফ সেটা খেলেছেন। লিটনের সঙ্গে দুর্দান্ত একটা পার্টনারশিপ করেছেন। ঠিক একইভাবে তাওহিদ হৃদয়ের সঙ্গে খুব ভালো একটা পার্টনারশিপ করেছেন, সেটা বোধহয় পঁয়তাল্লিশ বলে চুয়ান্ন পঞ্চান্ন এরকম। লিটন তার দায়িত্ব ছিল সাইফকে সাপোর্ট দেওয়া, লিটন সেই সাপোর্টিং রোলটা প্লে করে তৃতীয়বারের মতো সুইপ খেলতে গিয়ে আউট হয়েছেন। এগুলো নিয়ে পরে একটা সময় আলোচনা করব। তাওহিদ হৃদয় তিনি এই পার্টিকুলার ম্যাচটাতে অফসাইডে যে শটস গুলো খেলেছেন, ডাউন the wicket এসে এক্সট্রা কাভারের ওপর দিয়ে যে শট গুলো খেলেছেন, যে কাট শট গুলো খেলেছেন পয়েন্ট বা ব্যাকওয়ার্ড পয়েন্ট রিজনে, এই শট গুলো দেখে এখন কি মনে হচ্ছে না যে তাওহিদ হৃদয় আগের ম্যাচগুলোতে সব কেন নেক্সট সাইডে টানতে গেলেন? তাওহিদ হৃদয় তার ছোট ক্যারিয়ারে যতগুলো ম্যাচ খেলেছেন, ইম্প্যাক্ট ইনিংস হিসেব করলে শ্রীলঙ্কার বিপক্ষে তার এই ফিফটিটা আমার বিবেচনায় top most impacted innings T টোয়েন্টিতে ডেফিনেটলি। এই পার্টিকুলার ইনিংসটা আপনি খেয়াল করে দেখেন, আপনি শেষ কবে দেখেছেন টি টোয়েন্টিতে বাংলাদেশ দ্বিতীয় উইকেটের পার্টনারশিপে কত তিরিশ চৌত্রিশ বলে চুয়ান্ন, পরের পার্টনারশিপে পঁয়তাল্লিশ বলে পঞ্চান্ন, কিংবা তৃতীয় উইকেট পার্টনারশিপে সাতাশ আঠাশ বলে পঁয়তাল্লিশ সাতচল্লিশ, এরকম আপনি দেখেননি। বাংলাদেশ খুব ক্যালকুলেটিভ ওয়েতে ব্যাটিংটা করেছে, একজন সাপোর্ট দিয়েছেন, একজন অ্যাটাকিং রোল প্লে করেছেন। লিটন সাপোর্ট দিয়েছেন সাইফকে, তারপর তাওহিদ হৃদয় আর সাইফ মিলে খেলেছেন, সাইফ আউট হয়ে গেছেন, তাওহিদ হৃদয়কে সাপোর্ট দিয়েছেন। তখন ওই মুহূর্তে উইকেটে যিনি ছিলেন শামীম পাটোয়ারি, তিনি। সো সব মিলে ব্যাটিং ওয়াইজ এই চেজটা খুব প্রফেশনাল একটা চেজ হয়েছে এবং একই সঙ্গে বাংলাদেশ এই ম্যাচেও পাওয়ার প্লে দারুণ শট ব্যবহার করেছে। পাওয়ার প্লের মধ্যে লিটন দুটো স্কুপ মারতে চেয়েছেন। আমি পার্সোনালি ফিল করি নতুন বলে কিংবা বল নতুন থাকতে থাকতে যত বেশি রান করে নেওয়া যায়, এটা বোধহয় বাংলাদেশ টিমের মাইন্ডসেট কিংবা প্ল্যানের মধ্যে ছিল। এবং পাওয়ার প্লেতে উনষাট রান করে বাংলাদেশ তাদের রান চেজের প্রতি যে লক্ষ্যটার প্রতি যেভাবে স্টেপিং করার কথা দুর্দান্তভাবে সেই স্টেপিংটা করেছে, ম্যাচ জিতেছে। কাম ডাউন টু বোলিং একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা হচ্ছে যে তানজিদ তামিম যে বলটাতে বোল্ড হলেন তুষারার বলে তৃতীয়বারের মতো, তিনি আগের বলগুলো একশো তিরিশ বত্রিশ ফেস করে, that was relatively slower ball, একশো বাইশ বা তেইশ ছিল, সুইং পর্যন্ত করেনি। আমার মনে হয়েছে তানজিদ তামিম, আমাকে একটা কথাই বলি যে বনের বাঘে খায় না, মনের বাঘে খায়। তানজিদ তামিমকে থুসারা মনের বাঘে কাবু করেছেন। এর বেশি আপাতত এই মুহূর্তে আমার কিছু বলা নাই বাংলাদেশের বোলিং ইনিংস। শরীফুলের ইনক্লুশন আমার কাছে বরাবরই মনে হয়েছে that was wrong choice, that was wrong choice, কেননা এই উইকেটে দুই দলই আমার মনে হয়েছে একজন করে স্পেশালিস্ট স্পিনার কম নিয়ে খেলেছে। শ্রীলঙ্কার বোলিং এর সময় তো সেটা খুব স্পষ্টভাবেই আমরা দেখেছি, বাংলাদেশের বোলিং এর সময় দেখেছি। মুস্তাফিজ এবং শেখ মাহিদি দুজনে মিলে আট ওভারে কত দিলেন? পঁয়তাল্লিশ। মুস্তাফিজ বিশ রানে তিনটা আর শেখ মাহিদি দুটো, আর বাকিরা বারো ওভার দিলেন কত? একশো বাইশ বোধ হয়। এর মধ্যে অল্পের জন্য ফিফটি করেনি শরীফুল। যে জায়গাটাতে আমি মেনশন করতে চাই সেটা হচ্ছে যখনই বোলাররা উইকেটে পেস দিয়েছেন, গতিতে বল করেছেন, মার খেয়েছেন। একটা সাইড আবার ছোট ছিল, কত বাষট্টি না তেষট্টি মিটার। বাংলাদেশ যে প্রান্ত থেকে বেজোর ওভারগুলো বল করেছে তার লেগ সাইডের বাউন্ডারি বাষট্টি বা তেষট্টি মিটার ছিল, ওইদিকে শ্রীলঙ্কানটা বাউন্ডারি মারার ট্রাই করেছে। শরীফুল কতটা বাজে বল করেছেন, একটা লেগ সাইডে একটা শর্ট, রান বেশি দিয়েছেন, it's not a problem. যেটা বলছিলাম যে একটা লেগ সাইডে একটা শর্ট, একটা অফ স্ট্যাম্পের বাইরে হাফ বলি, একটা অফ স্ট্যাম্পের বাইরে শর্ট, একটা মিডল স্ট্যাম্পে হাফ বলি, যাচ্ছে তাই বলি, কোনো হিসেব নাই বোলিং এর, প্ল্যানলেস বোলিং। শেখ মাহিদি যেটা করেছেন, মিডল ওভারটা পুরোটা নিয়ন্ত্রণ করেছেন। নাসুম ওই সময় ভালো বল করেছেন, কেননা যখন তেপ্পান্ন হয়ে গেল শ্রীলঙ্কার পাওয়ার প্লেতে, সেই পর তেপ্পান্ন থেকে পরবর্তী আট ওভারে শ্রীলঙ্কা রান করেছে মোটে পঁয়তাল্লিশ। এই ক্রেডিটটুকু দিতে হবে ডেফিনেটলি শেখ মাহিদি এবং নাসুমকে। এবং মুস্তাফিজ ওর মধ্যে একটা ওভার করেছেন, চোদ্দতম ওভারে তিনি কুশাল পেরেরার উইকেটটা নিয়েছেন। পনেরো এবং ষোলো বাংলাদেশের বোলিং ইনিংসের এই দুটো ওভার এক্সপেন্সিভ ছিল। নাসুম অন্য সময় স্লো বল করে ষোলোতম ওভার এসে কেন অতিরিক্ত ফ্লাইট দিতে গেলেন, কেন একটু জোরে করতে গেলেন আমি জানি না। সতেরো খেলেন, তাসকিনের পরের ওভার চোদ্দ খেলেন। মুস্তাফিজ পেনাল্টিমেট ওভারটা দুর্দান্ত বল করেছেন এবং যেটা হয় মুস্তাফিজ তার fifty percent delivery either slower করেন, ইদার কাটার করেন। সো এই জায়গাতে এই উইকেটে এগুলো খুব ভালো কাজে লেগেছে। লাস্ট ওভারে তাসকিন শেষ বলে ছক্কা খেলো, চারটা ডট করেছেন, একটা চার খেয়েছেন, যে বলটা জোরে করেছেন ওই বলটাতে ছক্কা খেয়েছেন। এনিওয়েজ বাংলাদেশ সত্যিকার অর্থে খুব পছন্দনীয় কিংবা মনে রাখার মতো কিংবা প্রশংসা করার মতো টিম ওয়াইজ পারফরমেন্স করেছে। আর এই পারফরমেন্সটা বাংলাদেশ যদি নেক্সট টু ম্যাচেস করতে পারে, আমি এর আগে একটা ভিডিওতেও বলেছিলাম যে আমি মোটামুটি নিশ্চিত বাংলাদেশ পাকিস্তানকে হারাইতে পারবে এবং বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল খেলার জন্য এখন অন্যতম ফেভারিট। Congratulations team Tigers.